কিছু কিছু রান্না আছে যেগুলো শুধু আমরা সিজনালি খেতে বেশি পছন্দ করি, যেমন ধরেন হাঁস ভুনা। কিন্তু অনেকেই হাঁস ভুনা খেতে পছন্দ করলেও রান্নার প্রসেসিংয়ের ভয়ে রান্না করতে চান না, কারণ হাঁস রান্নার পরে অনেক সময় একটা স্মেল থেকে যায়। আজকে আমি আমাদের উত্তরবঙ্গের স্টাইলে একটা হাঁস ভুনা করে দেখাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে বড় সাইজের হাঁস নিয়েছি। এটা কেটে পরিষ্কার করার পরে প্রায় 1.5 কেজি পরিমাণ মাংস হয়েছে। আর হাঁস রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবেন চর্বিসহ রান্না করতে, এতে করে খেতে ভালো লাগবে। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসের মাংসে আলাদা একটা স্মেল থাকে, এই জন্য এই মাংসটা অবশ্যই একটু কুসুম গরম পানিতে কয়েকবার ধুয়ে নেবেন। এরপরেও যদি আপনাদের কাছে মনে হয় স্মেল আছে, তাহলে আপনারা একটুখানি ভিনেগারের মধ্যে পানি মিক্সড করে ভিজিয়ে রাখতে পারেন 10 মিনিটের মতো, তাহলে হাঁসের যে আলাদা একটা স্মেল সেটা চলে যাবে। আজকের এই হাঁস রান্নার জন্য আমি সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো, আর তেলের মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। সরিষার তেলে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে নর্মাল রান্নার তেল দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। এখন কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে 7-8টা এলাচ, 7-8টা লং, প্রায় 10-12টা আছে গোলমরিচ, 2টা বড় সাইজের দারুচিনি এবং 2টা বড় এলাচ নিয়েছি। 3টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে আরও একটু মিক্সড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আছে। পরিমাণ মতো পানি দিয়ে এই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে অপেক্ষা করছি। মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়েছে আর উপরের দিকে তেলটা ভেসে উঠে এসেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আমি নর্মাল সাইজ করে কেটে নিয়েছি হাঁসের মাংসগুলো। এখন নেড়ে চেড়ে এই মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, এজন্য একটু সময় নিয়েই রান্না করতে হবে। আর এই মাংস থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এই পানিতেই আমি হাঁসের মাংসটা কষিয়ে নেব। 5-7 মিনিট পর আবারও একটু নেড়েচেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে প্রায় 1 চা চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়া। তারপর আবারও নেড়েচেড়ে দিচ্ছি। আর আধা ঘন্টা মতো এভাবে নেড়ে চেড়ে হাঁসের মাংসটা আমি মশলার সাথে ভুনে নিচ্ছি। উপরের দিকে খুব সুন্দর একটা তেল ভেসে উঠে এসেছে। মাংসটা খুব ভালো মতো কষানো হয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি ব্যবহার করেছি প্রায় 2 কাপের মতো। এই মাংসটা একেবারে ভুনা ভুনা করে রান্না করব। হাঁসের মাংস ঝোল খেতে তেমন একটা ভালো লাগে না, এজন্য আমি আমার পছন্দ মতো পানি অ্যাড করেছি আর গরম পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিচ্ছি। যখন বলক উঠে আসবে তখন আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পরে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে 3টা শুকনা মরিচ এবং 2টা আস্ত রসুন দিয়ে দিচ্ছি। রসুনের বাইরের খোসাটা পরিষ্কার করে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এভাবে আস্ত রসুন দিয়ে রান্না করলে হাঁসের মাংসটা খেতে বেশ ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত এই মাংসটা সেদ্ধ হয়ে আসছে। আমি একটু চেক করে দেখেছি মাংস খুব ভালো মতো সেদ্ধ হয়েছে এবং রান্নার শেষ পর্যায়ে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। আর দেখতেই পাচ্ছেন কতটা ভুনা ভুনা হয়েছে, উপরের দিকে তেলটাও ভেসে উঠে এসেছে।
এভাবে হাঁসের মাংস রান্না করলে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শীতকালে খিচুড়ির সাথে হাঁসের মাংস হলে তো কোনো কথাই নেই। এভাবে যদি হাঁসের মাংস রান্না করেন দেখবেন যারা হাঁসের মাংস খায় না তারাও খাবে। আমাদের উত্তরবঙ্গের স্টাইলে আজকে হাঁসের মাংস রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।